চাঁদপুরের ইলিশ মাছই তো গ্রাম বেশি অরিজিনাল। আমি সেই দুই দিন দোকান ঘুরে তারপরে আনছি অরিজিনালটা, দাম আর কি একটু বেশি। আমাকে আমার চাঁদপুরেরটা দেন, মেঘনাটা ভালো না। আমরা আবার ইলিশ মাছ চিনি, আমার ফেভারিট না নেই। কুরবানি গোস্ত রান্না করছি, এখানে ফ্রাই কুরবানি গোস্ত রান্না করছি, এখানে চিকেন ফ্রাই করছি, চিকেন রোস্ট বানাবো। এখানে আমি ডিম আলু সিদ্ধ নিলাম করে, দেন এখানে আমি কাঁঠালে বিচি ভেজে নিয়েছি, এখানে ইলিশ মাছ ভাজি করে নিলাম, এখানে আরও চিকেন আছে, এটাও ভাজতে হবে। এখানে আলু, এখানে পেঁয়াজ। এত কিছু রান্না হচ্ছে কারণ আমার বাসায় আজকে গেস্ট আসবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? Welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমার অফ ডে, তো তাই বাসায় কিছু আমার বড় আপুদের কাছের মানুষদেরকে ইনভাইট করেছি, ওরা বিকালে আসবে। তো রাত্রে যেহেতু ডিনার মানে করবে আমার বাসায়, সেজন্য ওই কিছু আয়োজন করছি। তো আমি তো অনেকদিন ধরে সিক, আমি সবসময় বলে যাচ্ছি আসলে বাইরে কাজ করা, বাসা, সব কিছু, বাচ্চাকে টেক কেয়ার করা, সব কিছু মিলে আসলে আমার পক্ষে একা সব কিছু পসিবল হয়ে ওঠে না। তারপর যতটুকু পারি আমি করার চেষ্টা করি। তো আমার ফ্রেন্ডে যে ফুল দিয়েছিল, ফুলগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো আমি ফেলে দিব। ফ্রেশ ফুল কিন্তু আসলে বেশি দিন থাকে না, তাই না? তো যাই হোক, আমি বিনে ফেলে দিলাম, এটা আমি পরে একটু ওয়াশ করে নিব, ক্লিন করে নিব। এখানে আপাতত এখানে রেখে দিচ্ছি। তো ওই যে অর্ণবের বাবা থাকতে একটা কাঁঠাল আনছিল বাজার থেকে, তো এই কাঁঠালের বিচিগুলো রয়ে গেছে, এগুলো ভেজে নিলাম, কাঁঠালের বিচি ভর্তা বানাবো। তো একটা বড় আপুর মেয়ে আমার কাছে আবদার করে বললো যে আমার হাতে পান্তা ইলিশ খাবে, যেহেতু আমি যাদেরকে ইনভাইট করবো সবাই সিলেটে, তো আমার হাতে পান্তা ইলিশ খাবে, সেজন্য ইলিশ মাছ, ওর জন্য পান্তা ভাতও রেডি করব, দেন কিছু ভর্তার আয়োজন করব। তো যতই হোক গেস্ট বলে কথা, ভর্তা দিয়ে তো শুধু খাওয়ানো যাবে না, সাথে তো চিকেন বা গরুর মাংস এগুলো তো রাখতেই হবে, তাই না? তো বাসায় যেহেতু কুরবানির গোস্ত আছিল, তো আমি ভাবলাম যে কুরবানির গোস্তটা দিয়ে আমি আলু দিয়ে রান্না করি, কারণ আলুটাই সবাই এখানকার মানুষরা পছন্দ করে বেশি। তো কী কী রান্না করছি সব কিছুই দেখতে পারবেন লাস্ট পর্যন্ত আমার ব্লগটা দেখলে। আর আমার রান্না বান্না কতটুকু কী করতেছি সব কিছু শেয়ার করার চেষ্টা করব, তো দেখতে থাকেন আমার পুরো ব্লগটা, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই তো ফাইনালি আমার রান্নাবান্না শেষ, চুলা ক্লিনও করে ফেললাম। দেখাচ্ছি কী কী রান্না করেছি। এখানে লতি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি, কচু লতি দিয়ে। এখানে চিকেন রোস্ট করেছি, এখানে কুরবানি গোস্ত আলু দিয়ে রান্না করেছি। অন্যবার আমি এখন দুপুরে একটু খেয়ে নিলাম। এখানে আছে ইলিশ মাছ ভাজা, সাথে পেঁয়াজ ভাজা। দেন এখানে দুই রকমের ভর্তা, ডিম ভর্তা আছে, দেন এখানে আলু ভর্তা আছে। এটা আগের তরকারি, এটা ফেলে দিতে হবে, তো আগের তরকারি। আমার হাত জ্বলতেছি গরমের মধ্যে কাজ করতে গিয়ে। এখানে চার রকমের ভর্তা আছে, কাঁঠালি বিচির ভর্তা, মাংস ভর্তা, মটরশুঁটির ভর্তা, চিংড়ি মাছের ভর্তা। তো মোট ছয় রকমের ভর্তা বানাইছি। সরি, অনেক কিছু করার ইচ্ছা ছিল, বাট আমি অসুস্থ হয়ে গেছি গরমের মানে কাজ করতে করতে আমি অনেক সিক হয়ে পড়লাম। তো যার জন্য এখনও কিছু করি মানে করতে ভালো লাগতেছে না। তো ঘরটা ক্লিন করে ফেলেছি। মা ছেলে ও অর্ণবকে খাওয়াতে যাওয়ার পরে অর্ণব বলতেছে আম্মু তুমি একটু খেয়ে নাও। তো ছেলের সাথে আমি একটু খেয়ে নিলাম। আমি ওয়াশিং মেশিনের মধ্যে কাপড়গুলো দিয়ে দিচ্ছি। তো মোটামুটি কাজ শেষ, শুধু আমার শাওয়ার নিব এখন, শাওয়ার নেওয়া বাকি আছে।
ফাইনালি আমার বাসায় সব গেস্টরা চলে এসেছে, তো আমিও খাবার দাবার টেবিলে দিয়ে দিচ্ছি। আর এই তো সবাই বলে মানে বসে গল্প করছে। আর এখানে টিভিতে অনেক জোরে জোরে সাউন্ড বাজতেছে, আসলে গান চলতেছে, তো আমার কপিরাইট হয়ে যাবে সেজন্য আসলে রিয়েল ভয়েসগুলো আমি দিতে পারছিলাম না সবার, আমার স্কিপ করতে হয়েছে সবার ভয়েসগুলি, কারণ টিভি চলতেছিল তো, তো টিভিতে গান চলতেছিল, সেজন্য আমার কপিরাইট হয়ে যাবে, সেজন্য আমি ওইটাকে আমি স্কিপ করলাম। তো আমি এখন ভয়েস দিচ্ছি আর কি। তো আমি আপুদের সাথে কথা বলতেছিলাম। তো আমার এত এত গরমের মধ্যে ওই দিন মানে অনেক গরম ছিল, আর এই ব্লগটা কিন্তু আমার আগে থাকতে করা ছিল আর কি, গত সপ্তাহের ব্লগ এটা আমার। তো আপুর আমার বাসায় যেহেতু আসছে, এখানে সবাই আমার সিনিয়র। আর আপুর বড় পরে যে পার্পেল কালার যে আপু শাপলা আপু, ওনার মেয়েও আসছে, ওনার মেয়ে আবার ভার্সিটিতে পড়ে। ওই মেয়ে বলছিল আমার হাতে রান্না খাবে। তো আমি আরও আপুদেরকে বলছি, আর অনেক গেস্টরা পরে এসেছে, আর আপুর শাশুড়ি আসছে, এখানে সালমা আপু আছে, শাপলা আপু আছে, আপুর মেয়ে আছে, আপুর শাশুড়ি আছে, দেন আরও কিছু আপুরা পরে আসছে, ও তখন আর ভিডিও করি নাই। তো যাই হোক, আজকে আমার ব্লগটা কেমন লাগলো সবাই জানাবেন কমেন্ট করে। আমি যতটুকু পসিবল হয়েছে আমি ওনাদের জন্য আপ্যায়ন করার চেষ্টা করেছি। ভর্তা অনেক রকমের ছিল, ইলিশ মাছ ছিল, পান্তা ভাত ছিল, গরম ভাতও ছিল, দেন কুরবানির গোস্ত ছিল, আর মুরগির রোস্ট ছিল। সবাই আমার হাতে খাবার খেয়ে অনেক প্রশংসা করেছে, আমার হাতের খাবার নাকি ওনাদের কাছে অনেক মজা লাগে। তো সব কিছু মিলিয়ে দিই ওই দিনটা আমার ভালো কাটছে, বাট একটু শারীরিক প্রবলেম হয়ে গেছে, কারণ গরমের মধ্যে রান্নাবান্না করতে হয়েছে এই আর কি। তো সবাই ভালো থাকবেন, যেখানে থাকেন আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।